গাইস, আবার নিয়ে আসলাম আমাদের AI Technology M10 চ্যানেলে আরেকটি ভিডিও। আপনারা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারছেন না, ফাস্টবুট লাগতেছে, নো প্রবলেম। আজকে সেটা কোনোভাবেই আপনারা দরকার পাবেন না, শুধু একটি কাজ করলেই আপনি বানাতে পারবেন ডুয়েল কারেন্সি কার্ড। কীভাবে বানাবেন আর কী পদ্ধতিতে বানাবেন সঠিক পদ্ধতিতে দেখিয়ে দিব একেবারে ফ্রিতে। আর সেখানে পাবেন $5 ফ্রি, $5 ফ্রি পাবেন আপনি বোনাস। সেখান থেকে আপনি $10 রিচার্জ করে সেখান থেকে একটি কার্ড ওপেন করতে পারবেন। তো কার্ড অ্যাপ্লাই করবেন কীভাবে, কার্ড কীভাবে করবেন একই ভিডিওতে একটা স্যাম্পলভাবে দেখানো হবে, কোনো স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কন্টিনিউ রাখবেন। আশা করি আপনার বুঝতে সুবিধা হবে। আর হ্যাঁ, শেষ কথা বলবো না, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে দরকার নেই, আর লাইক করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ, আপনারা যদি আমার এই লিঙ্কে প্রবেশ করে গিয়ে এটা ওপেন করেন তাহলে ফ্রি $5 ফ্রি পাবেন। আর যদি শুধু অ্যাপ নামিয়ে এটা অ্যাড করেন তাহলে পাবেন না কোনো ডলার্স, ঠিক আছে? তো আমার ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে পৌঁছে গিয়ে আগে জিমেল, এমনকি আপনার জিমেলে একটা কোড আসবে, সেটা দিয়ে এটা এখানে ভেরিফাই করে নেবেন, লগ ইন করে নেবেন আর কি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মানে নিচে একটা কার্ড নিতে পারবেন, এটা ইয়ে করলে এটা কিছু সম্পর্কে বলছে, এই রিফা করে যে এসে অনেক কিছু বলতেছে। সো এখানে আপনি শুধু এটা দিবেন, দেওয়ার পর ইমেলটা এখানে বসাবেন, দেওয়ার পর নিচে দেখবেন গো কোড, গো কোডের চাপ দিবেন, দেখবেন স্টার্টটা কিছুক্ষণ টাইম নেবে, যার ক্ষেত্রে যতদূর টাইম নেয় আর কি, দিয়ে দিবে, অল্প কিছুক্ষণের ভিতরে আপনাকে দিয়ে দিবে। তো দেওয়ার পর এখানে এই কোডটা দিয়ে গো স্টার্ট দিয়ে দিবেন। গো স্টার্ট দেওয়ার পর যদি কোড আসে তাড়াতাড়ি, তো এখানে ক্লিক করে আপনি দিবেন গো 5, মানে গো 5 star, sorry go $5, এটা চাপ দিয়ে ওপেন করে নেবেন। তারপর আপনারা যদি জিমেলেই যদি করে দেখেন, যদি না করে থাকেন উপরে দেখবেন ডাউনলোড করার অপশন, যদি না পারেন তাহলে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে এসে এখানে লিখবেন RedotPay, RedotPay লিখলেই সার্চ বক্সে RedotPay লিখলেই অ্যাপটা চলে আসবে। অ্যাপটা আমি দেখিয়ে দেবো কীরকম। অ্যাপটির ভিতরে RedotPay চাপ করে চলে আসবে। তারপর এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এখানে চার্জ দিবেন RedotPay, RedotPay চাপ দিলেই আসবে। তারপর আমার এখানে যেহেতু ডাউনলোড করা আছে আমি আর কী করবো, তো আমার প্রোফাইলে চলে আসলাম। এখান থেকে ধরুন আমার RedotPay অ্যাপস, RedotPay অ্যাপসটা দেখে নিন সবাই। এখান থেকে আমি RedotPay অ্যাপসে ক্লিক করলাম। আপনার পাসওয়ার্ড জন্য সত্যের মধ্যে আমি দেখাচ্ছি না, আমি লগ ইন করে নিচ্ছি। হ্যাঁ, আমি লগ ইন করে নেওয়ার পর এখানে দেখাচ্ছি আমার এখান থেকে আমি কত ই করছি। এখানে $1.05 আছে। আমি কিন্তু $5 যে ফ্রি পেয়েছি সেটা দিয়ে কিন্তু অনেক কাজ করে ফেলছি। আর এখানে যে আমার $10 রিচার্জ করে কার্ড অ্যাপ্লাই করছি সেটা দেখাচ্ছে, সেটা কিন্তু আমি পাই নাই। তবে এটা দিকে আমি ইয়ে করছি, দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই, এই ভেরিফাই অপশন না থাকলে আপনি কোনোদিনই কার্ড অ্যাপ্লাই করতে পারবেন না, তাই এটা ভেরিফাই করে নেবেন। আর ভেরিফাই যদি না করতে পারেন আমাদের এই নিয়ে ভিডিও আছে, দেখে আসবেন।
আমাদের চ্যানেলেই দেখতে পারবেন। তো এ নিয়ে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো এখানে বুস্টিং করেছি, ফেসবুক স্টার কিনেছি, এরপরে এখান থেকে আমি টিকটকে কয়েন কিনেছি, এখান থেকে আরও আমি আপনার এই মোবাইল রিচার্জ করেছি। মানে এক কার্ডে সব করতে পারবেন, অনলাইন যাবতীয় যা আছে সব করতে পারবেন, কোনো কিছু বাদ নেই। সো আশা করি আপনারা এটা করবেন। আর যদি ডলার নিতে সমস্যা হয়, ডলার এখান থেকেও নিতে পারবেন P2P দিয়ে। আর যদি এখান থেকে না নিতে চান, বিশ্বস্ত না হয়, তাহলে অবশ্যই আমি স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন, আপনার UID দিবেন, আমি কিছুক্ষণের ভিতরেই আপনার ডলার সেন্ড করে দিব ইনশাআল্লাহ। তো চলুন আজকে আপনাদের সাথে আরেকটি কথা বলা যাক। এখান থেকে আপনার ডলার নিতে পারবেন আমার কাছ থেকে ডলার নিতে পারবেন, না হলে যদি অন্য কোনো বিশ্বস্ত হয় নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আরেকটা কথা বলে দেই, এখান থেকে যে কার্ডটা নেবেন সে কার্ড কিন্তু আপনারা ওপেন করার মানে এই আইডিটা লগ ইন করার পর সেখানে আপনাদেরকে $10 রিচার্জ করতে হবে।
Subscribe please.